গতকাল সন্ধ্যা দিল্লির ঐতিহাসিক লাল কেল্লার পাশে আচমকাই এক বিকট শব্দে কেঁপে উঠল গোটা এলাকা। মানুষ ছুটছে, ধোঁয়া উঠছে, চারিদিকে চিৎকার। কি ঘটেছিল সেই মুহূর্তে? সোমবার সন্ধ্যা 6টা 52 দিল্লির লাল কেল্লার কাছাকাছি ব্যস্ত রাস্তা। এক সাদা হুন্ডাই i20 গাড়ি হঠাৎ থেমেছিল সিগন্যালের পাশে। কিছু সেকেন্ডের মধ্যেই ভয়ঙ্কর বিস্ফোরণ। আশেপাশের কয়েকটি গাড়ি আগুনে পুড়ে যায়, দোকান ভেঙে পড়ে, অন্তত ৮ জনের মৃত্যু, ২০ জনের বেশি আহত হয়েছেন। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, বিস্ফোরণের আগে একজন মুখোশ পরা চালক গাড়িটা পার্ক করে কোথাও মিলিয়ে যায়। গাড়িটি ঘন্টার পর ঘন্টা সেখানে দাঁড়িয়েছিল, কিন্তু কেউ টের পায়নি ভেতরে কি আছে। তদন্তে জানা গেছে, গাড়িটার মালিকানা কয়েকবার বদলানো হয়েছে, যেন ইচ্ছে করে আসল মালিককে লুকানো হয়েছে। কেন এমন ঘটনা ঘটানো হতে পারে? তদন্তকারী সংস্থা এখন ভাবছে, এটা কি সন্ত্রাসবাদী হামলা নাকি কোনো গভীর ষড়যন্ত্রের অংশ? সম্ভাব্য কারণগুলো হতে পারে। লাল কেল্লা ভারতের একটি প্রতীকী ঐতিহাসিক স্থান, হয়তো ভয় দেখানোর জন্য টার্গেট করা হয়েছিল। সন্ধ্যার সময় যখন রাস্তায় ভিড়, অর্থাৎ আতঙ্ক ছড়ানোর উপযুক্ত সময়, হয়তো এর পেছনে বড় কোনো নেটওয়ার্ক কাজ করছে, যার বার্তা দিতে চায় আমরা নিরাপত্তার ভেতরেও ঢুকতে পারি। রহস্য আরও গভীর হচ্ছে। গাড়ি বিস্ফোরণের আগে এক অচেনা মানুষকে মসজিদের কাছে ঘুরতে দেখা গেছে। বিস্ফোরণের পর সোশ্যাল মিডিয়ায় কিছু ভুয়া ছবি ও ভিডিও ছড়াতে শুরু করেছে, কিন্তু তদন্তকারী সংস্থা এখনই কিছু জানাতে চাইছে না। শুধু জানা গেছে, এই মামলা এখন ইউএপিএ অর্থাৎ আনলফুল অ্যাক্টিভিটিস প্রিভেনশন অ্যাক্ট এর অধীনে চলছে, অর্থাৎ সন্ত্রাস বিরোধী আইনে তদন্ত শুরু করা হয়েছে। কে সেই মুখোশধারী? কেন বেছে নেওয়া হলো লাল কেল্লা? এটা কি একা একজনের কাজ, নাকি এর পেছনে আছে আরও কেউ? সত্যিটা এখনো অন্ধকারে, কিন্তু এই ঘটনার পর প্রশ্ন একটাই, নিরাপত্তার জাল কি সত্যি এতটা দুর্ভেদ্য? বন্ধুরা, এটা শুধু একটা খবর নয়, এটা একটা সতর্ক বার্তা। সত্যিটা জানতে আমাদের অপেক্ষা করতে হবে পুলিশের তদন্তের ফলাফলের জন্য। ততদিন পর্যন্ত নিরাপদ থাকুন, সচেতন থাকুন।